Hello friends, LOPAMUDRA SINHA YouTube চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ডিসেম্বর মাস চলছে, অথচ তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। না মানে শীতের কথা বলছি, শীতটা আসি আসি করেও যেন আসছে না। কিন্তু এদিকে শীতের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। মানে স্কিনটা, চুলটা একটু রুক্ষ হয়ে যাচ্ছে, একটু ড্যান্ড্রফের সমস্যা দেখা দিচ্ছে। আর তার মধ্যে যদি কারোর স্পেশাল একটা সমস্যা থাকে গ্রে হেয়ারে, তার তো এখন নাজেহাল অবস্থা বলো। আমি সেই অবস্থা থেকে একটা রেমেডি আজ তোমাদের বলবো। কিন্তু হ্যাঁ, আমি নিজে যেমন পছন্দ করি না কোনো রকম বাইরের কেমিক্যাল ইউজ করতে, মানে গ্রে হেয়ারকে কালো করার জন্য আমি এখনো অবধি কোনো কালার ইউজ করিনি। দেখো, গ্রে হেয়ার যে কোনো কারণেই হতে পারে, মানে সেটা লিভারের কোনো সমস্যা থেকেও হতে পারে বা বয়সজনিত কারণে নর্মালিও কারোর আসতে পারে। সেটা নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই। আমি আজকে একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একদম ঘরোয়া, আমার বাড়িতে থাকা জিনিস দিয়ে আমি করব এবং খুব অল্প সময়ে জিনিসটা হয়ে যায়। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি বলবো না তোমাদের যে কোনো মিরাকল করতে পারে, মানে একদিনে তোমার গ্রে হেয়ারটা কালো হয়ে যাবে, এটা আমি বলছি না। কিন্তু এইটা প্রতিনিয়ত ব্যবহার করতে থাকলে অবশ্যই গ্রে হেয়ার কালো হবে, চুলের টেক্সচার ভালো হবে, চুলটা অনেক হেলদি হবে, এটুকু বলতে পারি। কারণ যে ইনগ্রেডিয়েন্টস গুলো ব্যবহার করব সেগুলো খুব ভালো ভালো, বেশি কিচ্ছু না, সামান্য জিনিস। সেটা হলো কারি পাতা। দক্ষিণ ভারতীয়রা কারি পাতার ব্যবহার সব জায়গায় করে, রান্নাতেও করে, নারকেল তেলের সঙ্গেও কারি পাতা ব্যবহার করে, তার জন্য তাদের চুলটা এত ভালো। এই কারি পাতার সঙ্গে আমি ব্যবহার করব মেথি, আর তার সঙ্গে দেব অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু একটা দারুণ উপকারী জিনিস। আর এই সবগুলোই আমি বাড়ি থেকে নেব, শুধুমাত্র মেথি শাকের গাছটা এখন আমার কাছে নেই, আগে কিন্তু মেথি শাকও ছিল। অ্যালোভেরা এবং কারি পাতা এই দুটোরই গাছ আছে। ইনগ্রেডিয়েন্টস গুলো ফার্স্টে নিয়ে নিই, তারপর প্রসেসে যাচ্ছি।
প্রথমেই গাছ থেকে বেশ কিছুটা কারি পাতা তুলে নিলাম। এইবার যেটা করছি সেটা হলো টাটকা অ্যালোভেরা গাছ থেকে তুলছি।
গ্যাসটা অন করে নিয়েছি। এবার যেটা করব, এর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দেবো। লোহার কড়াই নিয়েছি, এবার দেব এক চামচ মেথি গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে এই যে শুকনো খোলা, এইটাতে ড্রাই রোস্ট যেটা বলে সেই জিনিসটা করে নেব।
এটা কিন্তু অলমোস্ট ডান, একদম পুড়ে ছাই মতন হয়ে গেছে, মানে ডাস্ট হয়ে গেছে। আর এদিকে আমার হাতে কিন্তু প্রচন্ড হিট লাগছে। আমি এবার গ্যাসটা অফ করে দিই। গ্যাসটা অফ করে দিয়েছি, এটা ডাস্ট হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটা যে মাথায় মাখবো তার তো একটা মিডিয়াম দরকার, সেই মিডিয়ামটা হলো তেল। মানে চুলের জন্য আমরা যে যে তেলই ব্যবহার করি না কেন সেটাই নেবে। আমি সেক্ষেত্রে ক্যাস্টর অয়েল এবং অনিয়ন অয়েল দুটোই দিচ্ছি। এবার অনিয়ন তেল, এইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যালোভেরা দিয়ে দেবো। অ্যালোভেরা বললাম না, চুলের টেক্সচারটাকে অনেক স্মুথ করে আর চুলের জন্য খুব উপকারী। অ্যালোভেরা শুধু যে চুলের জন্য উপকারী তা নয়, আমাদের নর্মাল টোটাল হেলথের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। তোমরা দেখবে পরিমাণটা যতটা মনে হবে দরকার ততটাই দেবে। আচ্ছা, তাহলে দেখলে এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমার মাথায় লাগাতে হবে। তার জন্য যেটা করব, আমি একটু হাতে একটা গ্লাভস পরে নিচ্ছি। তার কারণ এই যে কালির মতো মিশ্রণটা তৈরি হলো না, এটা কিন্তু বেশ শক্তিশালী। মানে আমি আগে ইউজ করেছি বলে বলতে পারছি, এই কালিটা হাতে ভীষণ গভীরভাবে লেগে থাকে। আমি ক্লাচারটা খুলে নিলাম। এইবার হাতে করে করে এই যে মিশ্রণটা, এটা একটা করে এরকম পার্টিং করে করে চুলে লাগাতে হবে। তোমরা চাইলে দু হাতেই কিন্তু গ্লাভসটা পরে নিতে পারো, তাতে বাঁ হাতেও অল্প যে কালি লেগে যাওয়ার সম্ভাবনা সেটাও আর থাকবে না। আর হ্যাঁ, যখন এটা চুলে লাগাবে তখন কিন্তু যে জামা কাপড় পরে থাকবে সেটা কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই বুঝে সেরকম ভাবে জামা কাপড় পরবে। এইভাবে এক একটা পার্টিং করে করে এই তেলের মিশ্রণটা দিতে হবে, গোটা চুলে দিতে হবে, মানে রুট থেকে একদম টিপ পর্যন্ত। দেখো, তেল তো আমরা ব্যবহার করেই থাকি, সেটাতে যদি এইভাবে একটু দিই এবং চুলের গোড়ায় একটু করে মাসাজ করে দিই, সেটা কিন্তু ব্লাড সার্কুলেশনকে ঠিকঠাক রাখে।
মানে এইটা পুরোটা একদম তোমাদের রুট থেকে ভিতরে চলে যাবে এবং এর আসল যে ফলটা সেটা তোমরা পাবে। এবং এইটা দিতে দিতে তোমরা দেখবে নিয়মিত যদি ব্যবহার করা যায়, যদি সপ্তাহে দুদিন করা যায় তো খুবই ভালো, না হলে অন্তত সপ্তাহে একদিন ব্যবহার করবে, দেখবে দু থেকে তিন মাসের মধ্যে তোমরা একটা রেজাল্ট পাবে। চুলটা আস্তে আস্তে কিন্তু একটু কালো হতে শুরু করবে। প্রথমেই যে কাকেশ্বর কুচকুচ কালো হয়ে যাবে আমি সেটা বলছি না, কিন্তু হ্যাঁ আমরা অনেক সময় পার্লারে গিয়ে কালার করে থাকি, সেইটার হাত থেকে মানে অনেক পয়সা বাঁচবে এবং তার থেকে বড় কথা চুলের স্বাস্থ্য বাঁচবে এই তেলের সঙ্গে মিশ্রণটা লাগালে। হ্যাঁ, একদম শেষ। টোটাল মিশ্রণটা আমি চুলে ভালো করে লাগিয়ে নিয়েছি এবং খুব ভালো করে মাসাজও করে নিয়েছি। হ্যাঁ, তবে মানি যেভাবে তেল মাখিয়ে দিয়ে মাসাজ করে দেয় ওরম পারিনি, কিন্তু নিজের যতটা রিকোয়ার্ড মনে হলো ততটা করলাম। এটা তোমরা ভালো করে অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ দুরকম ভাবেই চুলেতে মাসাজটা করে নেবে, আর রুট থেকে টিপ পর্যন্ত বললাম পুরোটা তেলটা লাগাবে। তারপর তারপর আর কি ঘন্টাখানেক এই তেলটা মাথায় রেখে দিতে হবে আর তারপর শ্যাম্পু করতে হবে। তাহলে এখন এ পর্যন্ত জাস্ট এক ঘন্টা পরে শ্যাম্পু করার পর কি দাঁড়ালো তোমাদের দেখাচ্ছি।
One hour later.
So আমার শ্যাম্পু ডান। দেখো শ্যাম্পু করে ফেলেছি, আর চুলের এই যে গ্রে পার্টটা ছিল সেটা একেবারে যে ব্ল্যাক হয়ে গেছে আমি সেটা বলছি না, কিন্তু মোটামুটি আস্তে আস্তে আমি বেশ কয়েকদিন করলাম তো কালারটা কিন্তু একটু একটু ধরছে। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, জাস্ট অর্গ্যানিক একটা ব্যাপার। আর তোমরা চাইলে এটার মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে পারো, যেমন অ্যান্টিফাঙ্গাল একটা পাতা আছে, নিম পাতা, সেটা দিতে পারো। তোমরা চাইলে স্কিন মানে চুলের যে স্ক্যাল্প সেটা ভালো রাখার জন্যে ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো। মানে এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। বাট আমার মনে হলো এই সহজ টোটকাটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, যেটা তোমাদের চুলের একটুও ক্ষতি করবে না, উল্টে চুলটাকে ভালো রাখতে সাহায্য করবে। সেই সঙ্গে সামান্য যে একটা মন কেমন করে না রাস্তায় বেরোলে যদি গ্রে হেয়ার হয়ে যায়, সেটাও কিন্তু আস্তে আস্তে দূর হবে, অথচ কোনো হার্মফুল ব্যাপার এতে নেই।
তাহলে কি মনে হচ্ছে, ঝটপট এটা ট্রাই করতে হবে তো? আর ট্রাই করে কে কেমন রেজাল্ট পাচ্ছ সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক করতে হবে, আর এইটা বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করতে হবে, যাতে তারাও কিন্তু তাদের এই যে সামান্য দুঃখ থাকে মনের মধ্যে সেটা দূর হয়। তাহলে আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে কিন্তু অন্য টপিকের সাথে। কেমন লাগছে বন্ধুরা? যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মানে যারা প্রথমবার ভিডিওটা দেখছো, তাদের বলবো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যে আমি নতুন কোন ভিডিও পোস্ট করছি। চাইছি আমার ভিডিওর টপিকগুলো কেমন লাগছে। একদম একঘেয়েমিতে আমি থাকি না, আমার ভিডিওতে কিন্তু প্রত্যেক দিন টপিক চেঞ্জ হয়, সবকিছুই লিখে জানাতে পারো স্বচ্ছন্দে। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, কেমন? আজকের মতো টাটা।